শ্রীমদ্ভাগবদ্ গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস, চতুর্থ অধ্যায়ের 12তম শ্লোক। কাঙ্ক্ষন্তঃ কর্মণাং সিদ্ধিং যজন্ত ইহ দেবতাঃ ক্ষিপ্রং হি মানুষে লোকে সিদ্ধির্ভবতি কর্মজা। কর্মসিদ্ধি আকাঙ্ক্ষারী ব্যক্তি দেবতাদের পূজা ও আরাধনা করে, কারণ মনুষ্যলোকে কর্ম হতে উৎপন্ন ফল শীঘ্রই পাওয়া যায়। ব্যাখ্যা: কাঙ্ক্ষন্ত কর্মণাং সিদ্ধিং যজন্ত ইহ দেবতাঃ, মানুষ নতুন কর্ম করার অধিকার লাভ করেছে, কর্ম করলেই সে সিদ্ধি লাভ হয় তা প্রত্যক্ষ করা যায়। এই জন্য মানুষের হৃদয়ে স্থির বিশ্বাস হয়ে আছে যে বিনা কর্মে কোনো বস্তু পাওয়া যায় না। তারা এমনও মনে করে যে জাগতিক পদার্থের ন্যায় ভগবত প্রাপ্তিও কর্ম অর্থাৎ তপ, ধ্যান, সমাধি ইত্যাদি করলে লাভ হয়। বিনাশশীল পদার্থের কামনাবশত তাদের দৃষ্টি এই বাস্তবিকতার দিকে যায় না যে জাগতিক বস্তুগুলি কর্মজনিত, একদেশীয় তথা সেইগুলি নিত্যপ্রাপ্ত নয়, সেই জন্য আমাদের থেকে পৃথক এবং পরিবর্তনশীল। তাই সেইগুলি প্রাপ্ত করতে হলে কর্ম করার প্রয়োজন হয়। কিন্তু ভগবান কর্মজনিত নন, তিনি ব্যাপ্তি স্বরূপ, আমাদের নিত্যপ্রাপ্ত, আমাদের থেকে পৃথক নন এবং অপরিবর্তনশীল। তাই ভগবত প্রাপ্তিকে জাগতিক বস্তু প্রাপ্তির নিয়ম খাটে না। শুধুমাত্র উৎকট আকাঙ্ক্ষা থাকলেই ভগবত প্রাপ্তি হয়। তীব্র ইচ্ছা না হয় মুখ্য কারণ হলো জাগতিক ভোগের কামনা। ভগবান পিতার মতো এবং দেবতা দোকানদারের মতো। বস্তু না দিলে দোকানদারের অর্থ গ্রহণ করার অধিকার থাকে না, কিন্তু পিতার অর্থ গ্রহণের অধিকারও থাকে এবং বস্তু প্রদানেরও। পিতার কাছ থেকে কোনো বস্তু নিতে গেলে পুত্রকে তার মূল্য দিতে হয় না, কিন্তু দোকানদারের নিকট থেকে কোনো বস্তু নিতে গেলে তার মূল্য প্রদান করতে হয়। তেমনি ভগবানের নিকট থেকে কিছু নিতে গেলে তার দাম দেওয়ার প্রয়োজন নেই, কিন্তু দেবতার কাছ থেকে কিছু পেতে গেলে বিধিপূর্বক কর্ম করতে হয়। দোকানদারের নিকট থেকে বালক দেশলাই, ছুরি ইত্যাদি ক্ষতিকারক দ্রব্যাদি দাম দিয়ে কিনতে পারে, কিন্তু সেই বালক যদি তার পিতার কাছে ওইসব ক্ষতিকারক বস্তু চায় তাহলে তিনি তাকে সেগুলি দেন না এবং পয়সাও নিয়ে নেন। পিতা তাকে এমন বস্তু প্রদান করেন যাতে তার মঙ্গল হয়। এইরূপ দেবতারা তাদের উপাসকদের বা তাদের উপাসনা বিধিপূর্বক হলে হিতাহিত বিচার না করেই আকাঙ্ক্ষিত বস্তু প্রদান করেন। কিন্তু পরমপিতা ভগবান তার ভক্তদের তার ইচ্ছাতে এমন বস্তু প্রদান করে থাকেন যাতে তাদের পরম মঙ্গল হয়। এতদ সত্ত্বেও বিনাশীল পদার্থের আসক্তি, মমতা এবং কামনাবশত অল্পবুদ্ধি মানুষ ভগবানের মহত্ব এবং সৌন্দর্য জানতে পারে না। তাই তারা অজ্ঞানতাবশত দেবতাদের উপাসনা করে থাকে। ক্ষিপ্রং হি মানুষে লোকে সিদ্ধির ভবতি কর্মজা। এই মনুষ্যলোক হল কর্মভূমি, কর্মানুবন্ধিনী মনুষ্যলোকে। এটি ছাড়া আর সকলই হল ভোগভূমি। মনুষ্যলোকে নতুন কোনো কর্ম করার অধিকার মানুষের আছে, পশু পাখি ইত্যাদি নয়। মনুষ্য জন্মে কৃতকর্মের ফলই ইহলোক এবং পরলোকে ভোগ করতে হয়। মনুষ্যলোকে কর্মে আসক্তি সম্পন্ন ব্যক্তিরা বাস করে।
কর্মসঙ্গীষু জায়তে, কর্মে আসক্তি থাকায় তারা কর্মজনিত সিদ্ধিতে প্রলুব্ধ হয়ে থাকে। কর্ম থেকে যে সিদ্ধি তা শীঘ্র প্রাপ্তি হলেও চিরস্থায়ী হয় না। যে কর্মের আদি এবং অন্ত থাকে তার থেকে প্রাপ্ত সিদ্ধি কি করে স্থায়ী হতে পারে? সুতরাং বিনাশশীল কর্মের ফলও বিনাশশীল হয়। কিন্তু কামনাগ্রস্ত ব্যক্তিদের লক্ষ্য শীঘ্রপ্রাপ্ত ফলের উপর থাকলেও সেইগুলির বিনাশের দিকে যায় না। বিধিপূর্বক ঠিকমতো করা কর্মের ফল দেবতার দ্বারা শীঘ্র প্রাপ্তি হয়, সেই জন্য এরা দেবতাদের শরণাগত হয় এবং তাদের উপাসনা করে থাকে। কর্মজনিত ফল আকাঙ্ক্ষা করায় তারা কর্মবন্ধন থেকে মুক্ত হতে পারে না, যার জন্য তাদের বারংবার জন্ম মৃত্যু গ্রহণ করতে হয়। প্রকৃত সিদ্ধি কর্মজনিত নয়। প্রকৃত সিদ্ধি হল ভগবত প্রাপ্তি। ভগবত প্রাপ্তির সাধন কর্মযোগ, জ্ঞানযোগ বা ভক্তিযোগও কর্মের উপর নির্ভরশীল নয়। কর্মের দ্বারা যোগের সিদ্ধি হয় না এবং কর্মের সঙ্গে সম্পর্ক ছেদ করলেই হয়ে থাকে। প্রশ্ন, বলা হয়েছে যে কর্ম করলেই কর্মযোগের সিদ্ধি হয়, তাহলে কর্মযোগ কর্মজনিত নয় কেন? উত্তর, কর্ম থেকে এবং কর্মসামগ্রী থেকে সম্পর্ক ছিন্ন করার জন্যই কর্মযোগে কর্ম করা হয়। যোগ হলো স্বতঃসিদ্ধ এবং স্বাভাবিক। সুতরাং যোগ অথবা পরমাত্মা প্রাপ্তি কর্মের দ্বারা হয় না। কর্ম প্রকৃতপক্ষে সত্য নয়, বরং পরমাত্মা প্রাপ্তি সাধনার রূপে কর্মের যে বিধান তা সত্য। যে কর্ম কোনো সৎ কর্মের উদ্দেশ্যে করা হয় তখন তার পরিণাম সৎ হওয়ায় সেই কর্মের নামও সৎ হয়। কর্ম চৈব তদর্থিয়ং সদিত্যব্যভিধীয়তে। নিজের জন্য কর্ম করলেই যোগ, পরমাত্মার সঙ্গে নিত্য যোগের অনুভূত হয় না। কর্মযোগের অন্যের জন্য সব কর্ম করা হয়, নিজের জন্য অর্থাৎ ফল প্রাপ্তির আশায় নয়। নিজের জন্য কর্ম করলে মানুষ তাতে আবদ্ধ হয় এবং অপরের জন্য কর্ম করলে সে মুক্ত হয়ে যায়। কর্মযোগে অন্যের জন্য সমস্ত কর্ম করার কর্ম এবং ফল হতে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়। এটি হলো যোগ অনুভূত করার হেতু। কর্ম করার জন্য পর অর্থাৎ শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি, পদার্থ, ব্যক্তি, দেশ, কাল ইত্যাদি পরিবর্তনশীল বস্তুসমূহের সাহায্য নিতে হয়। পরের সাহায্য নেওয়া পরাধীনতা। স্বরূপ যেমন তেমনই থাকে, তার কখনো কোনো পরিবর্তন হয় না। তাই তার অনুভূতিতে পর বলে বর্ণিত শরীর ইত্যাদি পদার্থের সাহায্যের লেশমাত্র অপেক্ষা বা প্রয়োজন নেই। পরের সঙ্গে মেনে নেওয়া সম্পর্কগুলি ত্যাগ করলেই স্বরূপে শত স্বাভাবিক স্থিতি অনুভূত হয়। এ হলো শ্লোক নাম্বার 12। দয়া করে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আর পেছনের ভিডিও দেখতে হলে Kakan Basu তে ক্লিক করে ভিডিও দেখুন, আগের ভিডিও দেখতে হলে অপেক্ষা করুন।